হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাইসা ফার্নিচারের পক্ষ থেকে নতুন একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমাদের আজকের কালেকশনে আপনাদের দেখাবো চিটাগাং সেগুনের এই রুইতন ডিজাইনের একটি খাট। আমাদের খাটটি সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড পাখার মধ্যে করা। আমরা এই পিছনের পাখাটা লেভেলের মধ্যে আড়াই ইঞ্চি সলিড করা। তো আর এইটাও সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা। তো আমাদের কাঠ খাটের ডিজাইনটা কিন্তু আসলে অন্যরকম একটা লুক আছে। তো এই ডিজাইনের খাট আমরা আগে অনেকও বানাইছিলাম, কিন্তু এমন লেভেলের মধ্যে বানাই বানানো হয় নাই। তো আমাদের এই লেভেল পাখার মধ্যে দিয়ে কিন্তু এটা আমাদের একটা বাই অর্ডার করছেন। তো আমাদের খাটের ডিজাইনটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টকে এখনো অহরহ খাট আছে। এই ধরনের অর্ডারি খাট আপনারা নিতে পারবেন, ভালো মানের খাট কাঠের। আর আমাদের এই ডিজাইনগুলো কোট ডিজাইনের মধ্যে সম্পূর্ণ কিন্তু হাতে ডিজাইন করা, কারণ এগুলো মেশিনে করা না। মেশিনে করা থাকলে অনেক সময় দেখা গেছে এগুলো বাবরি টাবরি থাকে। তো আমাদের কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, আর হাতের কাজের মধ্যে ফিনিশিংটাই অন্যরকম আসে। আর আমাদের এখন পর্যন্ত খাটটা ফুল বানিশ হয় না, যেহেতু কালকে যাবে, আজকে কমপ্লিট করব। তো ভাবলাম কমপ্লিটের আগে একটা ভিডিও করি। তো আমি বলতে চাইতেছি যে আমরা কিন্তু এই চিটাগাং সেগুন এবং অরিজিনাল ভালো ফ্রেশ কন্ডিশন কাঠে কিন্তু আমাদের ফার্নিচারগুলো তৈরি করি, কারণ যেহেতু আমরা এই আমাদের ব্যবসার গুডেলটা একটু ভালো করতে চাইতেছি, এই জন্য আমরা খারাপ বা বাজে কোনো কাঠটা কিন্তু ফার্নিচার তৈরি করি না। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাইতেছি যে আমাদের কাছ থেকে কেউ যদি ফার্নিচার কিনেন বা নেন কিন্তু ঠকবেন না। আর আমাদের কিন্তু মালে কিন্তু গ্যারান্টি আছে, যেমন এই খাটগুলোর মধ্যে যেরকম গ্যারান্টি দেয়, এই খাটের সাথে হাইসা বিছনা, এটাও লোহা কাঠের হয়, এটারও কিন্তু একটা গ্যারান্টি আছে। আর তাছাড়া আপনার এই যেহেতু এই খাটটা অরিজিনাল চিটাগাং সেগুনের আর ভালো মানের টিকসই, কিন্তু ওই জায়গার মধ্যে অন্য কোনো বিছানা যদি ইউজ করি তাহলে বিছানাটা আগে নষ্ট হয়ে যাবে। এই জন্য বিছানাটা কিন্তু আমরা ভালো লোহা কাঠের দেওয়ার চেষ্টা করি এবং লোহা কাঠের এই সবসময় দিই আমরা। তো আপনাদের যদি কারো আমাদের ডিজাইনটা ভালো লাগে তাইলে আপনারা আমাদের থেকে খাটটা নিতে পারবেন।